শুভ সকাল বন্ধুরা। রবিবার সকালবেলা বুঝতেই পারছেন প্রচুর চাপ রান্নার। আজকে সকালবেলা সেরকম কিছু জলখাবার করবো না বলেই দিয়েছি। যদিও আমার সকালবেলা সেভাবে জলখাবার করার কোনো চাপ থাকে না, কেন কেউই থাকে না, সেভাবে কেউই কিছু খায় না। যাই হোক, আজকে ও তো সকালবেলা ক্লাস করছে, ও সেখান থেকে আবার 11:15 11:20 নাগাদ ক্লাসে বেরোবে। তা খানিকটা শুকনো ভাত ছিল, সকালবেলা উঠে ভাতটাতে জল ঢাললাম। ওকেও বললাম তুমি দুটো, যা গরম আর তো ওর তো সব সময় বাইরে বাইরে মানে সাইকেল নিয়ে এদিক ওর থেকে ওদিক করা, তাই বললাম যে ভেবেছিলাম চাউমিন করব, তা ভাবলাম যে না, এতটা ভাত আছে একদম শুকনো খটখটে ভাত, তাই জন্য একটু জল ঢাললাম। আর এখানে একটু গরম গরম পেঁয়াজি ভাজছি, লঙ্কা ভাজছি। এই আজকে সকালবেলা জলখাবার। ও এটা খেয়ে ক্লাসে চলে যাবে, আমিও একটু সকালবেলা খাবো, ছোটো ছেলেও খাবে। এই যে এখানে খানিকটা পেঁয়াজি ভেজে রেখেছি, আবার এখানে যে লঙ্কা পেঁয়াজি ভাজছি। বন্ধুরা সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার রান্নাঘরে চলে এসেছি। শুক্তো বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে অনেকটা। এবার শুক্তোর বড়ি ভেজে তুলে রেখেছি, শুক্তো করে নিই, তারপরে বাকি রান্না কী করছি দেখি। এখনও অবধি কোনো মানে বাজারে গেছে, মাছ মাংস কী আনবে জানি না, তাই ওটা আনো, ততক্ষণই শুক্তোটা করে নিই। বন্ধুরা চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন মশলা দিয়ে একটু কষে নিচ্ছি আগে।
খেতে বসবো, ও চলে এসছে। ছোটো ছেলে বললো এখন খাবো না, ভীষণ গরম লাগছে মা, পরে খাবো। যাই হোক, আজকে রান্নাটা কী কী করেছি আরেকবার দেখিয়ে দিচ্ছি। সাদা ভাত, এখানে আছে লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। কেন এই যে বন্ধু খাবার বেড়ে ফেলেছি, ও বসে পড়েছে, ওর খাবার নিয়ে যাব, ওকে দিয়ে নিই, তারপর আমি খেতে বসবো।